জীবন যখন নদীর স্রোতে বাঁধা, তখন নৌকায় হয়ে ওঠে তাদের রান্নাঘর। ওদের জীবন হচ্ছে জলে ভাসা নৌকার মতো, কখনো সুখের ঢেউ খেলে, আবার কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো রোদের আলোর মতো ঝলমলে, আবার কখনো মেঘের ঈশান কোণের মতো অন্ধকার। বেদে সম্প্রদায় কিংবা জেলেদের নৌকায় জীবনযাপন, রান্না কিংবা খাওয়া দাওয়া একেবারেই স্বাভাবিক। না, আমরা আজ তাদের জীবনের গল্প বলতে আসিনি। আমরা আজ ঢাকার ভাসমান নৌকাতে খাবারের গল্প বলবো। এই ভাসমান নৌকাতেই হয় রান্না। এখানে ভাতের সঙ্গে মিলছে মাছ, মাংস, ডাল, সবজি। চলুন ঘুরে আসা যাক ভাসমান নৌকার হোটেলে। এমনই ভিন্নধর্মীর আয়োজনের দেখা মিলে বুড়িগঙ্গা নদীতে। এখানকার খাবার প্রেমীরা বলছেন, কম রেটে পাই বলে খেতে আসি এমন ভাসমান হোটেলে।
হাতের নাগালে আছে, রেট একটু কম হয়, ওর তো হোটেলের দিকে এদিকে একটু দাম কম হয়।
মুরগির দাম আর কি নব্বই টাকা, আশি টাকা, এই জায়গায় কম আছে। হ্যাঁ, এই জায়গায় আসলে একটু স্যাক্রিফাইস পাওয়া যায়।
বুড়িগঙ্গা নদীর বুকে নিম্ন আয়ের মানুষদের কথা ভেবে গড়ে ওঠা এই ভাসমান খাবার হোটেলগুলো ইতিমধ্যেই নজর কেড়েছে নিম্ন আয়ের মানুষদের।
সবসময় খাই, সকালে খাই, আবার দুপুরে খাই। খাওয়ানোর মান ভালো, কম দামে না খাইলে জায়গায় ভুগি লাগে।
আমি হোটেল রেস্টুরেন্টের থেকে এই হোটেল অনেক ভালো, এই জন্য আসছি। সীমিতের ভিতরে খাবার অনেক, খাবারের মানসম্মত অনেক ভালো।
জানা গেছে, সকালবেলায় খাবার পঞ্চাশ টাকা বা তার চেয়েও কম খরচে খাওয়া যায়, আর দুপুর ও রাতে খাবার মিলবে ষাট টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে, যা পাওয়া যাবে নানা পদের খাবারের মাধ্যমে।
তিরিশ টাকা দিয়ে পেট ভর্তি খাইতে পারে তারা।
এটা কখন? সকালবেলায়?
এটা সকালবেলা হয়।
আর দুপুর?
দুপুরে দুপুরে হয় থেকে পঞ্চাশ থেকে একশো বিশ, দেড়শো এরকম হয়ে যায়।
আর যারা এখানে খেতে আসেন বেশিরভাগই নৌকার মাঝি, আশেপাশে গার্মেন্টস বা মার্কেটে কাজ করা নিম্ন বা মধ্য আয়ের মানুষরা। Siddiqur Rahman Rumon, Hello Bangladesh, Dhaka.